ভিন্ন মেজাজে রাজ্যপাল ডক্টর CV Ananda Bose. 26শে ফেব্রুয়ারি বুধবার বাংলার মেয়ে কারাটে চ্যাম্পিয়ন ইধা চক্রবর্তীকে আশীর্বাদ দিলেন ও শুভকামনা জানালেন আসন্ন আন্তর্জাতিক স্কুল কমব্যাট গেমস 2025-এর জন্য। এদিন রাজভবনে রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোসের সঙ্গে দেখা করে সদ্য বাংলা থেকে একমাত্র নির্বাচিত আসন্ন আন্তর্জাতিক স্কুল কমব্যাট গেমস 2025-এ, যেটা অনুষ্ঠিত হবে সার্বিয়ার জলাবিটারে, সেই ইধা। রাজ্যপাল বোস বলেন, এটা বাংলার জন্য সত্যিই এক গর্বের মুহূর্ত এবং সেই সঙ্গে তিনি ইধাকে আশীর্বাদ করেন, সম্বর্ধনা দেন ও সেই সঙ্গে শুভকামনা জানান। এদিন ইধার সঙ্গে রাজভবনে উপস্থিত ছিলেন কারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার সভাপতি Shri Baikuntha Singh, All Bengal Sports Karate-do অ্যাসোসিয়েশনের সম্পাদক শিহান দেবাশিস মণ্ডল, সেন্সি সত্যজিৎ বড়ুয়া, সেন্সি স্বরাজ সিং প্রমুখ। এদিন মাননীয় রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের পর ইধা বলে যে ওনার দেওয়া এই আশীর্বাদ, উৎসাহ তাকে আসন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাহস ও অনুপ্রেরণা যোগাবে। কলকাতা থেকে সঞ্জয় সাহার রিপোর্ট, News Prime.
You are black belt or you are
No, I'm brown. I'm brown too.
brown?